সাম্যের গান গাই। আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নেই। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর।
আমরা সবাই কি এই ফিলোসফিতে বিশ্বাস করি কিনা? আমি সমর্থন চাই। শুধু 12টি সংগঠন কেন, এর মধ্যে আপনারা বাংলাদেশ জামাত ইসলামীকেও ইনক্লুড করুন, এটা আমার দাবি। আমরা আপনাদের সাথে আছি, আলহামদুলিল্লাহ।
বাংলাদেশে যারা নারীবাদী রয়েছে তারা আসলে কি চায়? তারা চায় স্বাধীনভাবে জীবনযাপন করতে, খোলামেলা চলাফেরা করতে, স্বামীর বন্দি জীবন থেকে তারা মুক্ত থাকতে। আসলে কি ইসলাম তাই চায় যে নারীরা ঘরের মধ্যে বন্দি থাকবে, স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে না, শিক্ষার অধিকার পাবে না? না, ইসলাম মূলত যা চায় তা হচ্ছে ন্যায্যতার ভিত্তিতে স্বামী স্ত্রীর মেলবন্ধন সৃষ্টির মাধ্যমে সুন্দর একটি ভারসাম্যপূর্ণ জীবন।
নারীর শুধু রাজনৈতিক অধিকার নয়, আমি চাই নারীর সম্মান, নারীর মর্যাদা, নারীর অধিকার, সব কিছুই চাই। একটা শুধু চাইলে হবে না। একটা সংসারে যখন আপনি একজন রানী, বলা আছে না, রাজা শাসিছে রাজ্য, রাজাকে শাসিছে রানী। আমরা কি সেই রানী নই? আমরা তো পুরুষদেরকে শাসন করছি। সুতরাং আজকে আমাদের বোধোদয় হচ্ছে, আমাদেরকে সবাইকে একতাবদ্ধভাবে নারী সব কিছু নিয়ে আগাতে হবে। শুধু রাজনৈতিক অঙ্গনে আমাদের পথ চলা হবে তা হবে না। দুঃখের বিষয়, বিগত 50 বছরে আমরা জানি আমাদের দেশের নেতৃত্বের ভার যাদের উপরে ছিল তারা কিন্তু নারী ছিলেন। নারী প্রধানমন্ত্রী হওয়ার পরেও কিন্তু আমরা কখনো এই অধিকার পাইনি, রাজনৈতিক অধিকার বিশেষ করে আমি বলছি পাইনি। Political party has great role to change the society. আমাদের বিজ্ঞ আলোচকরা অনেক কিছু বলে গিয়েছেন, স্বতন্ত্রভাবে যদি আমরা ইলেকশন করি, আলাদাভাবে করি, কিন্তু it is not possible. রাজনৈতিক পলিটিক্যাল পার্টির সহায়তা ছাড়া আমরা কিন্তু আগাতে পারবো না। কিন্তু বিভিন্ন পলিটিক্যাল পার্টির বোনদের সাথে আমি কথা বলেছি, I have so many interactions with them. সবাই একটা ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশনের কথা বলেছেন যে আমাদের এই পলিটিক্যাল পার্টিতে নারীর মূল্যায়ন হচ্ছে না, except Bangladesh Jamaat Islami. I am involved in politics till 1990. I was the central president of Bangladesh Islami Chhatri Sangstha, student organization. I was the central president. আমি যখন ঢাকা মেডিকেলে পড়াশোনা করি তখন কিন্তু আমি ছাত্রী সংস্থার লিডার ছিলাম। 1990 থেকে আমি বাংলাদেশ জামাত ইসলামীর সাথে ইনভলভ হয়েছি। আলহামদুলিল্লাহ, I know the motivation, role and the respect about women from our brother.
কারণ আপনারা জানেন, এই আইডিয়াটা আপনাদের মধ্যে ছিল না।
ইসলামকে যারা পছন্দ করে না, বিশেষ করে বাংলাদেশের জামাত ইসলামীকে যারা পছন্দ করে না, তারা বলে জামাত যারা করে তারা নাকি জামাত করে না, তাদের পরিবার নাকি জামাত করে না। দেখুন, বাংলাদেশ জামাত ইসলামীর নায়েবা আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের পুরো পরিবার কেমন। তার স্ত্রী একজন বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থার সাবেক প্রেসিডেন্ট, পাশাপাশি তিনি বাংলাদেশ জামাত ইসলামের একজন নেত্রী। সব মিলিয়ে বলবো, বাংলাদেশ জামাত ইসলামী নারীদেরকে নেতৃত্বের ক্ষেত্রে, যোগ্যতার ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে, দক্ষতাকে যথাযথ জায়গায় ব্যবহার করার ক্ষেত্রে বাংলাদেশে নাম্বার ওয়ান হচ্ছে জামাত ইসলামী।
আমাদের সম্পর্কে একটা মিসকনসেপশন আছে, বাংলাদেশ জামাত ইসলামী কি নারীদেরকে বোরখার মধ্যে আবদ্ধ করে ঘরের মধ্যে বসিয়ে রাখে? আমরা ব্রিটিশ হাই কমিশনের দাওয়াতে গিয়েছিলাম, ওনারা আমাদেরকে প্রশ্ন করেছিলেন, তোমরা কি চাকরি করতে পারো? তোমাদের কি চাকরি করতে দেয়? My husband Deputy Chief Doctor Syed Abdullah Mohammad Taher সে উত্তরে বলেছিলেন, আমরা যদি মেয়েদেরকে ঘরে বন্দি করে রাখি তাহলে আমি সবচেয়ে লুজার হব, কারণ আমার wife is a professor of radiology, my daughter is a teacher of university, BRAC University, my another two daughters doctor and architect, তাহলে তাদের ইনকাম বন্ধ হয়ে যাবে। So I have to earn money from you. তো সুতরাং এই যে চেঞ্জটা বাংলাদেশ জামাত ইসলামী কি চায়, মেয়েদের তাদের যোগ্যতা, কোয়ালিটি সব কিছুকে তারা কাজে লাগায়। এবং আমাদের আর এক বোন বলেছিলেন যে 43% আমরা রিপ্রেজেন্ট করি। আমাদের যে মজলিসে শুরা আছে, এক্সিকিউটিভ কমিটি আছে, সেখানে কিন্তু আমরা 43% ওমেন আছি।
তিনি এখানে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়ের কথা বলেছেন, বিশেষ করে যারা অধিকার চায়, যারা নারীদের অধিকার চায়, তারা কিন্তু স্বামীদেরকে মানেন না। সেই স্ত্রীরা কি স্বামীর কাছ থেকে সম্মান পান?
সবশেষে আমি যে কথাটা বলতে চাই সেটা হলো, সোশ্যাল মোটিভেশন, মোরাল এডুকেশন ছাড়া আমরা আমাদের মর্যাদা কখনোই ফিরে পাবো না। আপনি আপনার ঘরে যদি স্বামী কর্তৃক মর্যাদা না পান, আপনার সন্তানরা যদি আপনাকে মর্যাদা না দেয় মা হিসেবে, আপনি কখনোই আগাতে পারবেন না।